Happy new year friend, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। নতুন বছরে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার এই ভিডিওটা তোমাদের কাছে একটু তুলে ধরছি। এটা ছিল 31st নাইটের ভিডিও। তো তার আগের দিন যে ডেকোরেশনটা চলছিল সেই ভিডিওটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো অনেক রিস্ক নিয়ে সবাই মিলে, মানে বিশেষ করে আমাদের ছোট অনেক কষ্ট করে লাইটগুলো লাগিয়েছে, তার সঙ্গে রিজু হেল্প করেছে, আমরা তো আছি, আমরাও হেল্প করেছি। দেখো এখানে আমার শাশুমা আর পাশেই আমাদের গোপালদা, অনেক বয়স্ক একটা দিদা, তো সবাই মিলে সবজি কাটছে। একটু পরে অনেকে আসবে, তাদের ভিডিওগুলো আমি নিইনি যদিও, কারণ অনেকেই সবজি কাটছিল। আর সবাই মিলে যে বসে বসে সবজি কাটার নামটাই হলো পিকনিক। তো পিকনিকে এই জন্যই আমরা পিকনিক করি যাতে সবাই মিলে একসঙ্গে বসে কাজ করে। তো সবজি কাটা তো শেষ। দেখো আমাদের এখন রাস্তার ডেকোরেশন কীরমভাবে চলছে। আমিও হেল্প করেছি আর এই প্রশান্ত বলে ছেলেটা ও হেল্প করেছে। আমরা দুজনে মিলে প্ল্যানিং করে ভাবলাম যে রাস্তাটা একটু ডেকোরেশন করলে খুব সুন্দর হতো। তো তাই আমরা দুজনেই এবং আমাদেরকে অনেকে হেল্প করেছে। তো সবাই মিলে দেখো রাস্তার ডেকোরেশনটা সুন্দর করে তুলে ধরেছে। কেমন হয়েছে সেটা বলো। এটা হলো আমাদের পিকনিকের পুরো লুক। তো কত সুন্দরভাবে টুনু বাল্বটা খাটানো, মানে সাজানো খুব সুন্দর হয়েছে। আমরা পাড়ায় সবাই মিলে এত কষ্ট করে এই পিকনিকের আয়োজনটা করেছি। পিকনিকে সুন্দরভাবে না সেজে উঠলে বেশ ভালো লাগে না। বক্স চলছে, অনেক জোরে জোরে সাউন্ড হচ্ছে, বাট কপিরাইট দেওয়ার জন্য আমি কিন্তু তোমাদেরকে ভয়েসটা শোনাতে পারছি না, কারণ গান হলেই তো কপিরাইট দিয়ে দেয়, জানোই তো তোমরা ফেসবুকে। তো দেখো পকোড়া ভাজা চলছে। আমি কিছুক্ষণ আগেই গেছিলাম কেক আনতে, কারণ আজকের আমার হাজব্যান্ডের বার্থডে। তো 31st নাইটে আমি সবাই যে পিকনিকটা করে সবার সঙ্গে আমি কেকটা কাটি, যাতে ওরও খুব খুশি হয়। কিন্তু একটু রাগ হয় যে আমি এই বয়সে আমার ভালো লাগে না কেক কাটতে, কিন্তু আমি ওকে খুশি করার জন্য কেকটা নিতে গেছিলাম। তাই কিছু কিছু ভিডিও হয়তো তোমাদেরকে তুলে ধরতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। দেখো এখানে আমার শাশুমা মাখিয়েছে মুড়ি, আর সবাই মিলে খাচ্ছে এক গামলে মুড়ি মাখা, কারণ এর থেকে আর স্ন্যাক্সের কিছু কি তুলে ধরবো আমি তো জানি না। আমাদের পিকনিক মানে মুড়ি মাখা হয়, কফি হয়, আর একটু পকোড়া হয়। তো সবাই খাচ্ছে দেখো মুড়ি মাখাটা, আর টেস্টিও হয়েছে। আম তেল টেল দিয়ে দিদাটা আম তেল দিয়েছে, আর এটা হলো আমাদের দীপঙ্করদা রান্না করছে। সবাই মিলে কাজ করে মজা করে তার মধ্যে আমরা একটু নাচানাচি করলাম। নাচ তো খুবই হয়, আর এত নেচেছি এত নেচেছি যে সারা রাত মানে রাত 3টে অবধি আমরা নাচানাচি করেছি, হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, খুবই নেচেছি। তাই একটু তোমাদেরকে ভিডিও শেয়ার করলাম। এখানে দেখো আমার হাজব্যান্ডকে নিয়ে আসা হয়েছে সারপ্রাইজ কেক, গোল্ড লেখা আছে। ওর আজকে ওর বার্থডে, তো সবাই মিলে আনন্দ, খুব খুশি, ওর বার্থডের কেক কাটবো। আর এখানে দেখো দাদাটা জল, এটা কিন্তু কোনো ড্রিঙ্ক ছিল না, এটা জল দিয়ে মিছিমিছি একটা ভিডিও শ্যুট করা হয়েছিল। বলছে দাদা তোমাকে চলো এটা শেষ করে কেকটা কাটি। তো এটা ছিল জল।
একটা বোতল মানে এর মধ্যে জল দিয়ে দুজনে চিজ করে মজা করে কেক কাটিং করছে, কারণ আমার হাজব্যান্ড ড্রিঙ্ক করে না আর ওই দাদাটাও ড্রিঙ্ক করে না। তো দেখো রক্তিমও আছে, সব সময় কেক কাটার সময় রক্তিম মানে আমার গলাটা বসে গেছে, হয়তো বাজেভাবে ভয়েস দিচ্ছি। এখানে একটু আনন্দও হয়েছে কেক কাটার সঙ্গে সঙ্গে কে কে কেক খাবে। আর এটা হলো আমাদের পাড়ায় মধুদি, ইনিও কেক মানে কেক কাটা হলে ইনি কী করে সবাইকে কেক কেটে সার্ভ করে দেয়, কারণ কেকটা উনি কাটিংটা সুন্দর করে, যেহেতু 50 জন মানুষ তাদেরকে তো কেক দিতে হবে, তো টুকরো টুকরো করে যেমন হয় সবাই যাতে পায়। তো এখানে দেখো বরমশাই বসে গেছে রান্নার কাছে, আর এখানে ফুলুদির হাজব্যান্ড আর একটা পাড়ায় আর একজন, সবাই মিলে রান্না করছে, সবাই রান্না করেছে। তো এখন চিকেন কষানো চলছে, তাই একটু তোমাদেরকে ভিডিওটা দেখালাম। আর বরমশাই এখানে রান্নাটা দেখছে। এটা হলো ফুলুদির হাজব্যান্ড। ফুলুদির হাজব্যান্ড এখানে চিকেনটা ভালোভাবে কষাচ্ছে। আর ওইখানে দেখো সবাই এখানে চা পার্টি হচ্ছে, যেহেতু বক্স চলছে তাই তোমাদেরকে ভয়েসটা দিয়ে দিলাম, না হলে ওদের কথাগুলো দারুণ লেগেছিলো। আর নেচে ফুলুদি পাগল, এত নাচছে। আর এখানে অনেকেই আছে, তোমরা সবাই চিনবে। আর সবথেকে বড় মজা 31st 12টা বাজে, তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে করছি, তার সঙ্গে ফানুস জড়াবো না তা কোনো দিনও হয়, বাজি তো ফাটছেই, তার সঙ্গে দিয়ে দিলাম ফানুস জড়াচ্ছে। এখানে আমার বরমশাই আর এটা হলো সুমনা। আরও অনেকে 4-5টা ফানুস একসঙ্গে নিয়ে ফানুসটা আকাশে তোলার চেষ্টা করলাম, বাট একটা পড়ে গেল মাটিতে। এই দেখো দুমড়ে খেয়ে উঠলো, মাটিতে পড়ে গেল, তবুও নাচানাচি হচ্ছে, আর মজা কাকে বলে। তো এখানে হচ্ছিল কেক কাটিং। তো দেখো 31st যে কেক নিয়ে আসা হয়েছে।